AC install করতে আসলো, এর আগে তো আমি দেখিয়েছিলাম যখন এসছিল বাড়িতে। তো এটা আনবক্সিং হচ্ছে এসি কেরিয়া। এটা আছে হলো দেড় টন ফাইভ স্টার, একটা দেড় টন ফাইভ স্টার আর একটা ঘরে আছে, যে ঘরে আমরা বসি বা আমরা থাকি। আর এটা হলো ছেলের ঘর। তো যাই হোক, এই ঘরেও লাগিয়ে নেওয়া হলো। প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য আর একটা এসি লাগানো হলো। এটা কিন্তু এসছে মানে দশ দিন বাদে, আর ইনস্টলটা করা হয়েছে তো দুদিন তিন দিন হয়ে গেল। আমি তারপরে আমি এডিট করে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। এডিট করা হয়নি বলে ভিডিওটা দিতে দেরি হলো। কিভাবে করছে ইনস্টল সেটা একটু তোমরা দেখো। সত্যি কিন্তু আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, খুবই কষ্ট গো এই যে গরমের মধ্যে এরা এসি লাগিয়ে মানে এসি সেট করে দেয় সবার বাড়িতে, সত্যিই খুব কষ্ট। সেই জন্যেই আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, ভিডিওটা আমি করলাম। আর যখন এসছে ওরা ওরা এসছে দুপুরের দিকে, করতে করতে পুরো সন্ধ্যা লেগে গেছে। পেছন দিকে যখন করতে যাবে, মেশিনটা বসাবে, দেখো এখানে ফুটো করছে, করে তারপর বাইরে মেশিনটা বসাবে। যেখানে বাইরে থেকে আবার ফুটো করছে, ওই দিক দিয়ে ফুটো করে আসছে না, এদিক থেকে করলো, ওই সানসেটটা আটকে যাচ্ছিলো। সত্যিই কষ্ট। আর আমার ওয়াল প্রচণ্ড শক্ত, খুব শক্ত, মানে সহসা এ করা যায় না, কাটা যায় না। এই যে সব ঠিকঠাক করছে। এখানে অনেক কথা আছে, আমি কিছু নিজে ভয়েস দিচ্ছি, এবার ওদের ভয়েসগুলো শুনতে পারবে। চলো।
ওখানেই আছে দেখ। ওই তো ওই সাদা ব্যাগটার ভেতরে দেখ, বিটের প্যাকেট আছে, ওর মধ্যে আছে। ঠিক আছে,
হুম।
ঠিক আছে,
লেগে গেল ঠিকঠাক, পড়ে যাবে না তো?
না না, করবে না,
দেখুন এই বাচ্চাটা বাচ্চা সই আমার।
করবে না।
চলো এবার আউটডোরটা বসাই নাকি?
হুম, নাকি ইনডোরটা কমপ্লিট করে দিয়েছে।
ইনডোর তো কমপ্লিট, আউটডোর না বসালে তুই পাইপ লাইন করবি কি করে? ইনডোর বসানো বাকি।
গ্যাসটা আমাদের এটাতেই ভরা আছে তো?
এটা হলো কপার পাইপ, এটা তামা পুরো। এইটা এই পাইপের দ্বারাই কিন্তু ঠান্ডা হয়। ওদের কাছে সব জেনে জেনে নিচ্ছি, ওরা করছে তো। এই পাইপ দিয়েই কিন্তু ঠান্ডা হয়। আমরা এত কিছু কি জানি এসির ব্যাপারে? ওরা করছে আর সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এটা তো পেছনের যে মেশিনটা, পেছনে যেটা বসে, মানে ওয়ালের আমাদের পেছনে যেটা বসে, এটাই তো মেইন, এই মেশিনটাই তো মেইন। এটা দিয়েই হাওয়া, ঠান্ডা হাওয়া সব কিছু যায়। এই যে এখানে এখন সন্ধ্যা লেগে গেছে। মেশিনটা দেখে মনে হচ্ছে বেশ ভারী, ওজন আছে। আজকে ওরা আমারটা নিয়ে পাঁচটা ইনস্টল করলো। আর প্রচুর গরম, সেই দিনটা ভীষণ গরম ছিল। আজকে তো আমি এডিট করছি। তখন তো বুঝিনি যে এসি নিতে হবে, তাহলে সানসেটগুলো ডিজাইন করতাম না। তো আমার বক্স আলমারি আছে, তারপরে বসিয়ে দেওয়া হলো। ওদের আসল কাজের না হলে অসুবিধা হচ্ছিলো। ওই যে বক্স আলমারির ওখানে বসানো হলো। ওই জায়গাটা প্লেন, পেছনেও আমার আর একটা ঘরের পেছন দিকেও ঠিক এরকম আছে বক্স আলমারি, সেখানে বসিয়ে দেওয়া হয়েছে। একটু আসল সন্ধ্যা হয়ে গেছে বলে ওদের কাজের অসুবিধা হচ্ছে, তবে আমার লাইট আছে, রাস্তার লাইট আছে। এই যে এটাকে আবার কপার পাইপটাকে আবার দেখো কিভাবে মুড়িয়ে দিচ্ছে। সবই দেখালাম তোমাদেরকে কিভাবে এরা করে কাজগুলো। পুরো কপার পাইপ ওটা। ভিডিওটা ওই জন্যই করলাম। আমরা তো এসির ঠান্ডা হাওয়া খাই, কিন্তু এসির যে ব্যাপারে কিন্তু আমরা কিছুই জানি না, কিভাবে কি হয় না হয় কিছুই জানি না। ওই জন্যই ভিডিওটা আমি করলাম। দেখো এখানে বসাচ্ছে। ওরা বলেছে এইটা কোনো দিন ঢাকা দেবেন না কোনো কিছু দিয়ে, এটা যত মানে ফাঁকা থাকবে এই মেশিনটা তত ভালো, কারণ এখান থেকে গরম হাওয়া বেরোবে, ঠান্ডা হাওয়া ভেতরে যাবে, এটা যার জন্য কোনো ঢাকা দিতে না করে। অনেকে ওই যে নেটের লোহার ব মানে খাঁচা মতো করে দেয়, ওটা ঠিক আছে, কোনো কিছু দিয়ে ঢাকা দিতে না করে, একদম ঢাকা দিতে না করলো আমাদেরকে। না সেটা দেবো কেন, সে ওপরে অনেকে সেট ফেট করে দেয়। তো এদিকে ঘরে চলে আসলাম আবার।
আমার ওয়ালটার একটু প্রবলেম, আমাদের ওয়ালের লাইনটা একটু প্রবলেম, মানে ডান দিকে ওয়াল লাইনটা হলে ভালো হতো, তা হয়নি।
এটা ভালো মতন হোয়াইট সিমেন্ট নেন যাতে বিচ্ছিরি না লাগে ঘরের ভিতর তো,
এসি লাগানোর যে কি কাজ আর কি মানে কষ্ট, আর তারপরে এই গরমে,
বুঝেছো? তোর নামটা ভুলে গেছি, কি নাম?
তাই না?
হ্যাঁ,
এসি কি
বান্টি। এটা ঠিক মতন হোয়াইট সিমেন্ট বিচ্ছিরি বিচ্ছিরি লাগে।
এটা এটা ইয়ে লাগাচ্ছে, প্লাগটা লাগাচ্ছে, এদিকে এটা হয়েছে, পেছনের দিকটাও করছে, ওটা দেখিয়ে দিচ্ছি।
এখান থেকে কারেন্ট টারেন্ট বেরোবে না বাইরে?
পাইপটা যেখান দিয়ে বের করা হলো, করে এইখানটা দেওয়া হলো।
বলছি ম্যাডাম, একটু ঠান্ডা জল খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাই পাপাই একটু বল তো, ঠান্ডা ঠান্ডা জল খাও।
সন্ধ্যা লেগে গেছে, কিন্তু আমার বাড়ির সামনে পোস্টের লাইট আছে বলে ভালো, যাই হোক একটু দেখতে পাচ্ছে।
কটা পাইপ থাকে এখানে?
তিনটে।
তিনটে। কি কি?
ওই তো জলের পাইপ, কেবিল আর কপার।
কপার, জলের আর একটা লাইটের।
হুম।
আচ্ছা, লাইটটা কই, লাইটটা জ্বললো না? হ্যাঁ আচ্ছা, এই লাইটটা জ্বলবে।
বিস্কুট খাবো না।
লাইটটা ঠান্ডা হচ্ছে পায়েল, ঠান্ডা হচ্ছে। এ দাদা ঠান্ডা জল খান।
খুব ঠান্ডা নেই এটা, মোটামুটি।
দিনে চারটে পাঁচটা ওদের এরকম করতে হয় ইনস্টলেশন। যাই হোক, আজকে ইনস্টলেশন দেখালাম এসির, এটাই আজকে আমার ভিডিও। আমি আসছি তোমাদের সামনে, এখন রাখলাম। এখন টেস্ট হচ্ছে, কতটা ঠান্ডা হচ্ছে এটাই দেখার, তাই টেস্ট হচ্ছে, যথেষ্টই ঠান্ডা হচ্ছে। আমি বসে আছি, ভীষণ গরম, যাকে তোরা চালিয়ে ঘরটা পরিষ্কার করতে পারবি, অসুবিধা নেই। পায়েলকে বলছি,
হাতাটা কেমন
এই যে পায়েলকে বলছি ঘরটা পরিষ্কার করতে পারবি না। ওই ঝাড়ুটা কোথায়? বড় ঝাড়ুটা, বড় ঝাড়ুটা।
বাইরে
এই ঘরটা এখন পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো পায়েল করবে, ছেলে করবে, আমরা আছি। আমার কর্তার তো চোখ অপারেশন, ও পারবে না। আমার দাঁত অপারেশন, আমি দেখি কতটা কি করতে পারি, নাহলে ছেলে আর পায়েল আছে।
তোমাদেরটা কালো একদিক দিয়ে ভালো, এটা ময়লা হয়, এটা কভার দেওয়া, কভার লাগবে
এটা ময়লা হয় বেশি। দেখে যে দেখা দেখা, এটা এই যে এরকম কভার লাগবে।
তোমাদের।
করলো যেখানে ওরা এটা কি ইয়ে হোয়াইট সিমেন্ট? হ্যাঁ আমাদের ছিল কিন্তু হোয়াইট সিমেন্ট, ও ছিল না।
না,
না, এনারা দুজন কাজ করলো, খুব ভালো কাজ করেছে। এটা হলো কেরিয়া, কেরিয়া কম কোম্পানির সার্ভিসিং সেন্টার থেকে এরা এসছে, ভালো কাজ করেছে।
এই যে কালারের ব্ল্যাক আছে না, ক্রিম বানানো যায়। ওটা বানানো যাবে না।
এই চা চা লাগাও না।
তো এখনকার মতো রাখলাম, আবার পরে দেখা হচ্ছে।
দিয়েছে।
ঘরটার এই পায়েল, ঘরটার কি অবস্থা ছিল যখন এটা লাগানো হলো এসিটা, তখন ঘরের অবস্থা কি ছিল, তারপরে এই ঘর, পায়েল, ছেলে, তারপরে আমি বাইকটা সব মিলে। তো যাই হোক, আমাদের দুটো ঘরে এসি এসে গেল। তো বারো দিনের মাথায় পেয়েছি না, বারো দিনের মাথায় পেয়েছি তো,
মাথা ব্যথা হচ্ছে।
দশ দিন,
দশ দিন কোথায়, বারো দিনের মাথায়,
দশ দিনের মাথায় পেলাম, এগারো দিনের মাথায় ইনস্টলেশন।
দশ দিনের মাথায়। আচ্ছা যাই হোক, আজকে সেটা তো তোমাদের এসিটাকে যে লাগানো হলো সেটা তো তোমরা দেখলে কীরকম পরিশ্রম ওদের, সত্যি কথাই খুব পরিশ্রম হয়, সেটা আজকে ভিডিও করে তোমাদেরকে দেখালাম।
যেন লাইট কমিয়ে
তো আমি ভিডিওটা এন্ড করব। এই দেখো না কীরকম মা মায়ের মাথার খুব ব্যথা হচ্ছে, পায়েলের প্রচুর পরিশ্রম গেছে, সবারই গেছে, আমাদের তিনজনের প্রচণ্ড।
সবারই হয়েছে।
শুধু আমার হাজব্যান্ডের যেহেতু চোখ অপারেশন, ও না ওরে বাবা, তাকে সামলানো যাচ্ছিল না।
তাকে না, তাকে তাকে যে সাবধানে বসে দেখেছে ওর তাকে জানি না আর অম্বরাঞ্জন কি করে লাগাবো।
চোখটা একটু ওয়াশ করে দেওয়া হচ্ছিল,
হ্যাঁ, মনে হচ্ছে যেন ও কাজগুলো করে, এরকম অবস্থা।
একটু একটু চোখটা ওয়াশ করে দেওয়া হচ্ছিল।
আর মাথা ঠিক হয়ে
যাই হোক, চলো ওই ঘরটাও দেখিয়ে দিই।
এই অম্বরাঞ্জন রেখে দিচ্ছি।
এটা করলে না সব নাইট ড্রেস পরা হয়ে গেছে, এবার সব শোবে।
টাটা।
যাই হোক আজকে হ্যাঁ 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 হ্যাঁ।
অম্বরাঞ্জন মাকে একটু
আর এদিকে এই হলো ডাইনিংয়ে, ডাইনিংও ঠান্ডা আমাদের, পাখাটা চলছে, দাঁড়াও দেখিয়ে দিই। ডাইনিংও ঠান্ডা। এই দেখো, এই ঘর থেকে বেরোলাম এখানে, আবার ওই ঘরে যাব, এখানেও এসি, এই যে এখানেও বিছানা পরিষ্কার করেছি তো। এই মানুষ, এই মানুষটা চোখ অপারেশন করেও সারাক্ষণ ছটফট করে, ওই নোংরার মধ্যে যেন তো চলে যাচ্ছে, কথা শোনে না।
আসলে কাজের লোক তো, বসে থাকি না,
কাজের লোক বলে, আর ওই চোখটা ইনফেকশন হয়ে গেলে সেটা ভালো লাগবে? আমি বিছানাটা তো করে গেলাম, তুমি আবার কি করছো?
এই যে নোংরা বেরোলো।
কিচ্ছু নোংরা হয়নি। আচ্ছা এইটা নিয়েছিলাম কবে রে পায়েল?
ওই বসো তো, চোখটা ওয়াশ করে দিই,
তিন বছর
হ্যাঁ
চোখটা ওয়াশ করে দিই।
আগে।
এটা একুশ সালে নয়,
হ্যাঁ, আমার চোখটা ওয়াশ না করলে
এটা একুশ সালে নেওয়া। এই দেখ এসি বন্ধ করে দিয়েছে, গরম দেখ।
গরম হয়ে গেছে বাবা।
আচ্ছা ঠিক আছে, তোমাদের দুটো ঘরে আমার এসি, সেটা আমি দেখিয়ে দিলাম। আজকে থেকে ঘর চেঞ্জ হয়ে গেল। এ ঘরের ওরা এতদিন শুয়েছিল।
তোদের ঘর, এই তোদের ঘরে কিন্তু ঠান্ডা লাগাবি না।
ঠিক আছে, আমি আসছি ভিডিওটা এন্ড করতে, চলো সঙ্গে থাকো।
যখন এডিট করছি তখন ভীষণ জোরে টিভি চলছিল, মিউট করে দিয়ে আবার কথা দিলাম। সত্যি ভীষণ কষ্ট, মানে এই এসি ইনস্টল করা ভীষণই কষ্ট দেখলাম ওদের। আর এই গরমে তো আমরাও ভীষণ টায়ার্ড, সারাদিনই তো এই চললো, খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।